আমরা জানি যে বাজার মানেই সকালবেলা, তোমাদেরও নিশ্চয়ই অনেকের সেটাই মনে হয়। যখন এখানে চলে এসেছি তখন দেখেও আমি অবাক হতাম যে মানে সন্ধেবেলা এত জমজমাটি বাজার। বাবা এই দোকানটা থেকে চাল নেয়, এই যে দেখছো কত ভিড় ওই দোকান। কাঁচি দিয়ে মাছ কেটে দিচ্ছে, 1800 টাকা করে কিলো। আর গোলাপ পেয়েছে। দেখো বড় কথা, এখন যে সবজিগুলো দেখছো সেগুলো একদম টাটকা, কাল সকালে এগুলোই যেগুলো থাকবে সেইগুলো বিক্রি করবে। এখানে হলো সব মানে দামি দামি সবজি, যে আমাদের মুদিখানার মাল সব এখান থেকেই নেওয়া হয়।
1 কিলো ফোড়ন 50, ফোড়ন 50, ধনে 50-এর দুটো
করে চলেছে আমাদের। আমরা সর্ষের তেলটাই খাই, আর সাদা তেল তো থাকেই, মানে এই সানড্রপের তেলটা ভাজাভুজির জন্য নেওয়া হয়। তো hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, নিশ্চয়ই আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, তো ভাবলাম যে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে। সেটা হলো, আমি যখন আগে মানে আসিনি এখানে বিয়ের আগে, তখন বাবাই বলতো যে এই যে সন্ধেবেলা ও বাজার যাচ্ছে। তো আমার বাপের বাড়ির সাইডে এরকম সন্ধেবেলা বাজার খুবই কম মানে বসে। তো আমরা জানি যে বাজার মানেই সকালবেলা, তোমাদেরও নিশ্চয়ই অনেকের সেটাই মনে হয়। কিন্তু আমি যখন শুনতাম তখন অবাক হতাম, আর এখন যখন এখানে চলে এসেছি তখন দেখেও আমি অবাক হতাম যে মানে সন্ধেবেলা এত জমজমাটি বাজার। আমাদের তো সকালবেলায় বাজার হতো, দেখতাম ছোটবেলা থেকেই দেখছি বাবা সকালবেলা যেত বাজারে, সকালবেলা গিয়ে বাজার করে আনতো। সন্ধেবেলা যদি কিছু আনতে বলা হতো বাবাকে, বলতো না সন্ধ্যেবেলা কিছু পাওয়া যাবে না, হয়তো টুকটাক জিনিস একটু পাওয়া যাবে, সেই সকালের বাসি জিনিসগুলোই পাওয়া যাবে। তো এখানে আসার পর তো আমার এক্সপিরিয়েন্সটা পুরোটাই চেঞ্জ হয়ে গেল। এখনও যখন আমি মাঝে মাঝে এইরকম রাত্রেবেলার দিকে হয়তো আমরা বাজারে আছি, আমার দিদি কি মা ফোন করলো, বললাম যে বাজারে এসেছি, তখন ওরাও অবাক হয়ে যায়। মানে আমার বাপের বাড়ির দিকে ভাবতেই পারে না যে রাত 8টা 9টা 10টা 11টার সময়ও যে বাজারে সব কিছু পাওয়া যায়, মানে টাটকা কিছু। আমাদেরও কিছু মানে শাক সবজি টবজি কেনারও আছে, টুকটাক মুদিখানার মালও নেওয়ার আছে। তাই আমি ভাবলাম চলো আজকে তোমাদেরকে সোনারপুর বাজারটা ঘুরিয়ে দেখাবো, প্লাস আমাদের টুকটাক আমরা যেখান থেকে জিনিস নিই। আর বাবাই ন্যাচারালি যেখান সেখান থেকে জিনিস নেয় না, ও ভালো ভালো জায়গা থেকে জিনিস নেয়, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা তিনজনেই যাব, মেয়ে বাবা মা তিনজনেই যাব আজকে বাজারে, কারণ বাড়িতে আলু পেঁয়াজ সবজি কিচ্ছু নেই, তো সেগুলোই নিতে যাব। সাথে যাব মানে বরের বন্ধুর দোকানে, যেখান থেকে আমরা মুদিখানার মাল নিই, মানে সব কিছুই আমাদের সেখান থেকেই নিয়ে আসা হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখে দেখে 4 নম্বর দিয়ে চলো, তুমি তো আলুটাও নেবে। আমরা থাকি এই পিছনটাতেই, মানে সোনারপুরে 1 নম্বর প্ল্যাটফর্মের পিছনের দিকেই। তো সেখান থেকে বেরিয়েই 4 নম্বরের দিকে এখানেও বাজার আছে, মানে এখান দিয়েও বাজার করা যায়, তবে আমরা এখান দিয়ে করি না। চলো দেখাচ্ছি। দেখো এই রাস্তা ভোর ওই সাইড দিয়ে সবই সবজি বলো, মাছ বলো, সন্ধেবেলা চপ, পকোড়া, মোমো সবই পাওয়া যায়। এই যে প্লাস এখানে ফুচকা টুচকা সবই পাওয়া যায়। এখানেও বাজারের সবজি সবই পাওয়া যায়, তবে আমরা যাব প্রপার বাজারে সোনারপুর। ওই জন্য এই যে 4 নম্বর প্ল্যাটফর্মে উঠে পড়েছি, এটা দিয়ে সোজা যাব একদম বাজার, মানে প্ল্যাটফর্মের শেষের দিকে বাজার। আর সন্ধ্যেটা দেখেছো কেমন জমজমাটি। আমার দুই সঙ্গী, একটা বড় আর একটা ছোট। এই যে ছোটটা, এই যে হাই করো, হাই। দেখতে পাচ্ছ কর্তার হাতে প্যাকেট। বাজার আজকে অনেক করবে। আমরা আসলে মশলাপাতিটা আমাদের থাকতে থাকতেই কিনি, একদম শেষ হলেই কিনি না যে একদম লাস্ট হবে তখনই কিনবো এরকম নয়, তবে থাকতে থাকতেই কিনি। সেটা তোমরা ভিডিও শেষেই বুঝতে পারবে যে আমার বর কি পরিমাণের মানে থাকতে থাকতে জিনিস কেনে। চলো, খুব মজা না পড়তে না বসে অমনি বেরিয়ে পড়লি টুপুস করে।
সকালে পড়েনি।
না, কতবার বললাম যে মাম্মাম একটু লেখ। আমাদের সোনারপুর স্টেশনে এটা 2-3 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ কত ফুল গাছ। দেখো স্টেশনেও সবকিছু পাওয়া যায় মোটামুটি, ফুল ফল, সেই সামনের দিকটা আছে ফল, ওখান থেকে নেমেই আবার সবজি। তো এই প্ল্যাটফর্মে বেশি শুধুমাত্র ক্যানিং দেয়, আর যখন সোনারপুর লোকাল শিয়ালদার দিকে যায় তখনই দেয়। তাছাড়া এই 2 3 1 1 দিয়ে শিয়ালদা যায়, 2-এ ঢোকে ট্রেনগুলো। যেমন দেখো এখন একটা ট্রেন ঢুকছে ডায়মন্ড হারবার, বুঝতেই পারছো এই দিকটা ডায়মন্ড হারবার দিকে যাবে। যেহেতু সোনারপুর জংশন, একটা যায় ক্যানিংয়ের দিকে, আর একটা যায় ডায়মন্ড হারবার, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, এই দিকগুলো। চাইলে তোমরা ভিড়টা একটু দেখে নিতে পারো। দেখো কেমন ভিড়, শুধু মানে যে পরিমাণ লোক নামে সেই পরিমাণ লোক ওঠেও এখান থেকে। তো এখান থেকে বাজারের মুখ শুরু। আরও তো ওই সাইডে আছে, যেটা মোড়ের মাথার দিকটা, ওখানে সবই বসে, ছোটোখাটো দোকান থেকে শুরু করে তোমরা সবই পাবে। স্টেশনের গায়েই এই যে এইগুলো তো সব মাটন পাওয়া যায়, দেখছো ঝুলছে।
দেখো এইবার ঢুকছে একদম প্রপার বাজারে। আর এই দিকটা মানে প্রচুর ভিড় হয়, মানে এই যে একটা করে ট্রেন নামে, যে একটা করে ট্রেন যখনই ঢোকে তখন থেকে এখান দিয়ে শুরু। তো এই রাস্তা ভোর যত যাবে সবই ফলের, মানে ফল সবজি সবই আছে। তবে আমরা ঢুকছি বাজারের দিকে। তো বাজারের মধ্যে তো বুঝতেই পারো সব বড় বড় দোকান আছে, মুদিখানার, মিষ্টির দোকান আছে, আলু পেঁয়াজ চাল সবই আছে, দশকর্মা, সাথে এই সব শাক সবজি। বাবা এই দোকানটা থেকে চাল নেয়, এই যে দেখছো কত ভিড় ওই দোকানটা থেকে। আর এগুলো সব মাচার সবজি, এগুলো একটু দামি হয়, মানে ভালো ভালো হয়। সাথে এই মাসিদের শাক টাক সবই আছে। বাবাই নিচ্ছে ফল। অত বড় বড় লেবু নেবে মাম্মা? এই দেখ কি সুন্দর ঝুলছে, খাবি? গ্রিন অ্যাপেল চলবে না? এইগুলো খাবি? গ্রেপস খাবি? এই দেখ গ্রেপস দেখ। হ্যাঁ বলো, কি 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 নেবে? আর এখান থেকে ডিম নেওয়া হয় আমাদের। তো চলো তোমাদেরকে দেখাবো এখানে পাইকারি বাজারটা কোথায়, যেখানে বিকালবেলা পুরো পাইকারি বাজার থেকে সবাই মাল নিয়ে ফুটে বসে, সেই বাজারটা দেখাবো। চলো গোল গোল ঘুরবো নিশ্চয়ই। এটা হলো পাইকারি বাজার, তবে শুধু এখানে এখন আলু আর পেঁয়াজ পাওয়া যাবে, বাকি সবজি টবজি টুকটাক পাওয়া যাবে। আর সব বিকালের দিকে বসে, যেগুলো সন্ধেবেলা নিয়ে চলে যায়। এখানে দশকর্মা আছে না, চলো ঠিক আছে। এগুলো তো এখন অত বিক্রি হয় না, এটা পাইকারি বললাম। আর এগুলো সব ফ্রেশ পাওয়া যায় যদিও বা। যেখান থেকে আলু নেয় সেখানে চলে এসছে দেখো। বলো বলো। আচ্ছা চলো, বাবা আসবে তো, চলো।
বাবাইকে দেখো কত বিচার বিবেচনা করে পেঁয়াজ কুটে নিল, সাথে এখানে 5 কিলো আলু ওই যে ঝুড়িতে রেখেছে। কি হয়েছে? তো এবার যাবো আমরা মাছ বাজারে। তো এখানে সবই পাওয়া যায়। দেখো এটাও ভেতরে বাজার একটা, আবার ওইদিকে আরেকটা আছে। তো এই যে হলো মাছ বাজার। দেখো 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 দেখো, এই দেখো কত বড় কাতলা। এটা কাতলা আর এটা রুই। কি রুই মাছ, কাতলা মাছ। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো? এই দেখো কত রুই মাছ, এই দেখো, এই দেখো কাঁকড়া। ও মাই গড, ক্র্যাব, তাই তো? কেমন লাগছে ক্র্যাবগুলো দেখতে? এই দেখো এটা কি কই মাছ বলো মা? হ্যাঁ এখানে কি মাছ আছে দেখি, দাঁড়াও। হাত দেবে না, শুধু দেখবে দূর থেকে, ঠিক আছে? আর কত বড় ভেটকি মাছ দেখ মামা।
হ্যাঁ, 70 টাকা, হ্যাঁ 70।
ও কাকু, ওই ভেটকি মাছটার ওজন কত?
ওটা আছে 2.5 কিলো হবে।
2.5 কিলো। আর এটা
এটা কেটে দাও আমার চার।
দেখেছো? হ্যাঁ আসছি। হ্যাঁ বলো। চলো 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 চলো, দেখে দেখে পিচ পিচ করে কিন্তু জামাই কাদা উঠবে মাম্মাম। দেখেছো ট্যাংরা মাছ, তেলাপিয়া। বলো এইটা কি মাছ? এইটা ভেটকি। এই দেখো পাবদা আছে, পমপ্লেট আছে। দাদাটা মাছ কাটছে, দেখ কি সুন্দর। আমাদের নিয়েছে 500 মাছ। ঘেঁচা ঘ্যাঁচ কেটে দিচ্ছে, ওই মুখটা কাটবে না না দাদা? ও আবার আলাদা কেটে দেবে? আচ্ছা কাঁচি দিয়ে মাছ কেটে দিচ্ছে। এই মুখের গুলোও তো কাটছো না গো, ওই পেটে বুকের গুলো। হ্যাঁ আমাকে বাড়ি গিয়ে আবার কাটতে হবে। তো আমরা এবার ঢুকলাম এই বাজারটাতে, এইটা ছেড়ে, কারণ ইলিশ নেবে বলছে। বাবাই এখন দরদাম চলছে দেখো। এটা 1.5 কিলো ওজনের ইলিশ, 1800 টাকা করে কিলো। আর গোলাপ পেয়েছে দেখো ইলিশ বলে। এগুলো সব কাটা পোনা। হ্যাঁ কত বড় মাছ মা।
করে ফেলে দাও এসব।
ভেতরে মালকারি, ওটা কি তেল আছে আদেও?
ও লাগবে না, লাগবে
না না ফেলে দাও, ফেলে দাও। আমি এমনিতেও ধোয়ার সময় বাদই দিয়ে দিই, কিন্তু এত বড় বড় মাঝখানে এ করলে না, দু একটা একটু কেটে দাও না কাকা।
না, না করো না, পাতলা বাজে লাগবে।
তো এই মাছ বাজার থেকে এই গলিতে ঢুকে গেলাম। এবার আছে এখানে চিকেন, দেখতে পাচ্ছ মাটন চিকেন। একটু চিকেন নেব অল্প করে, আমরা এই দোকানটা থেকেই নিই। মানে কি বলতে হবে, লিখে রেখেছো তো?
মানে আছে, মানে হচ্ছে ভিটামিন জিনিস, মাংস হতে পারে, মাংস হতে পারে।
ছাল ছাড়িয়ে সব কাটা মাল
রানিং খেতে কতটা বড়, আমি বেশি লাগলে আমি।
তো আমরা চিকেনটা নিয়ে এবার যাচ্ছি একদম মেন রোডে, যেটা চলো দেখতে পাবে রোডের ওপরেও প্রচুর সবজি বসে। লাস্টে যাব আমাদের মুদিখানার মাল কিনতে। এই হলো মেন রোড, ওপর দিয়ে ওই পিছন দিক দিয়ে, মানে স্টেশন রোডই এটা, স্টেশন এই দিক দিয়ে, স্টেশনের দিক দিয়ে এটা আসছে। হ্যাঁ যাচ্ছি, চলো শোনি দেখে দেখে। এখানেও চারিদিকে রাস্তার পাশে দেখছো এখন এই যে ফল থেকে শুরু করে, এখন যেহেতু তরমুজ উঠেছে দেখতে পাচ্ছ, সারি দিয়ে তরমুজ, আর এখান দিয়ে সারি দিয়ে পুরো বাজার আপ টু একদম ওই দিকে মুখ পর্যন্ত।
না, সেই বাসন্তী হাইওয়ে
ও এই রাস্তাটা সোজা বাসন্তী হাইওয়েতে ওঠে। আজকে বাজারটা একটু ফাঁকা ফাঁকা, আরও ভিড় থাকে। ওই দিকটার আমরা যাব না, কিন্তু ওই দিক ভোর বাজার নেই, তবে অনেক দোকান আছে, টুকটাক সবজিও পাওয়া যায়। হ্যাঁ এবার আমরা এইদিকে ঢুকে যাব। এইদিকে তো ভর্তি রাস্তার দুপাশ জুড়ে। আর সব থেকে বড় কথা, এখন যে সবজিগুলো দেখছো সেগুলো একদম টাটকা, কাল সকালে এগুলোই যেগুলো থাকবে সেইগুলো বিক্রি করবে।
দেখো এঁচোড় কেটে দেয়, এইভাবে এঁচোড় বিক্রি হয়। হ্যাঁ আচ্ছা চলো, কে পেঁয়াজ আছে। আর আমার মেয়ে বারবার বলে যাচ্ছে এবার দেখবে মুদিখানার মাল। যা দেখেছো ওই ভেতরে যে বড় পাইকারি বাজারটা দেখালাম, ওটা বিকালে যখন খোলে সবজি এনে সব এখানেই বেশিরভাগ বিক্রি হয়। এখানে হলো সব মানে দামি দামি সবজি। যে জায়গাটা দেখবে বেশ একদম গোছ গাছ করা, একটু জল ফল ছেটাচ্ছে, তার মানে ওই সবজিগুলোর দাম বেশি। চলো, রাজদীপ নেই, রাজদীপ নেই। তো এই হলো বাজারে সারদা ভান্ডার, যেটা হলো বাবাইয়ের বন্ধুর দোকান, মানে বন্ধুদের। এই একজন আছে আর একজন আছে, সেটাকে দেখতে পাচ্ছি না, সবাই চেনো আশা করি রাজদীপকে। তো আমাদের মুদিখানার মাল সব এখান থেকেই নেওয়া হয়। চলে এসছে দেখো। আর বন্ধুর দোকান বলে, বন্ধুর দোকান বলে আগে দেখো মেয়ে ঢুকে গেছে ভেতরে, সেই দেখো, ওই দেখো চলে গেছে।
ও বৌদি, তোমার মেয়ে নিয়ে একটা দিয়ে দিল, খাওয়া।
বলো খাবে বলেছে?
আমি পরে খাবো।
আবার এই দেখো তোমার মতো স্বভাব হয়েছে, দেখো নিয়ে চলে এসছে। খাবে। এই তুই এটা নিয়েছিস? হ্যাঁ মেয়োনিজটা ডেট দেখে নাও, ডেট দেখে নাও।
ডেট কারেন্ট জুলাই 2024
হ্যাঁ জুলাই পর্যন্ত।
এরকমই থাকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছ না সিগারেট খাচ্ছ?
আমি বেরালাম।
বিড়ি না সিগারেট? এই দোকানে কাজ করো, তুমি যদি সিগারেট না খেলে তাহলে কি হলো?
আর চা পাই আমার সংসারে খরচা হয়ে যাচ্ছে।
সব গঞ্চা করে ফেলো। চলো দেখি, চলো।
আর ঘুম করে ভাইপো বিয়ে করবে, তারও এক খরচা।
ভাইপো বিয়ে করবে? রাজদীপ কোথায়?
কাজ হচ্ছে না আমাদের।
নেই ভেতরে?
হ্যাঁ, না না, বেরিয়েছে এই দাদা ভোলাদা।
রাজদীপ ভেতরে নেই? এই মুসো আছে তো। আমি তো ভালো আছি, তোর মেয়ে কেমন আছে? আর সেই ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ে কোথায় আছে এখন? বিশাল বদমাস।
হ্যাঁ,
কতদিন বয়স হয়েছে ওর? 2 বছর হয়ে গেছে।
না না, এক বছর হচ্ছে 1 মাস 2 মাসে পড়েছে।
আমরা চলে এসেছি রাজদীপের দোকানে, কিন্তু রাজদীপের দেখা নাই। কি দেখবা? চকোফিলস। তোমার তো চকোফিলস পাপা বড় নিয়ে গেছে। বাতাসা খাবে?
বাতাসা
বাতাসা? হ্যাঁ, তুই এখানে ঢুকে বিস্কুট নিয়েছিস কেন? বিস্কুট নেই বাড়ি?
আমি নিইনি।
ওই আঙ্কেল দিয়েছে।
বাবা, বাতাসা খাবো।
নাও একটা নাও, ছোট দেখে নাও, ছোট্ট দেখে নাও, নাহলে খেতে পারবে না। আচ্ছা ওটা নাও।
তো বললো আছে।
ব্যাগ নেই।
দেশলাই দুটো বাক্স দেবেন, দেশলাই বাক্স দুটো।
পরপর বল, পরপর বল এখানটা থেকে। কি দুটো সর্ষে 5 15 একটা, পোস্ত একটা নিয়েছো, লঙ্কা 50-এ দুটো, সোনা মুগ ডাল কিষান ডাল, ফোড়ন 50,
হ্যাঁ দুটো। সর্ষে একটা, পোস্ত একটা, লঙ্কা 50, সোনা মুগ ডাল 1 কিলো, দাঁড়া দাঁড়া, কিষান 1 কিলো, ফোড়ন 50, ধনে 50-এর দুটো, মিউনিস একটা,
ফোড়ন 50, ধনে 50-এ দুটো, আর মেয়োনিজ একটা,
মিছরি নাওনি?
মিশ্রি নিচ্ছে, আর রেড লেভেল একটা,
রেড লেভেল 100 একটা, বারণ ফ্রি,
একটা বারবন, আর মিক্সি কোথায় দে?
ছোট নাও মিছরি, বেশি বড় নিও না।
অরিজিনাল দুলাল নয়।
ওদিকে দিবি বললি আজকে।
চিকেন মশলা 5টা।
এইটা কি কতটা লিখেছি?
এ ভাই তেল শেষ হয়েছে?
আর কি?
তেল তো সবই নিলাম, এটা 2740 টাকা। আর সোনা
এখনো তেল ভাঙেনি।
হ্যাঁ,
আরে কাকা তুমি আচ্ছা এই কটা এখন
জিরে 100।
না।
দাও।
তুই হাসলি বলে আমার মেয়েও হাসলো।
এটা তো এটা হয়ে গেছে, তাহলে এটা 800 টাকা দাও,
আচ্ছা এটা কত দাম হবে?
এটা 120 টাকা দাও।
কেন 60 টাকা কাটো? কেন আমার 60 টাকা কাটো?
800 টাকা 60 টাকা না।
কেন আমার মালগুলো একটু দিয়ে
তাহলে আমারটা নিয়ে নিন।
তেলের দামটা একেবারে দিয়ে দিলে
এই নিন, আপনার ঘুমাবে না জানি। আচ্ছা বাকিগুলো ভিমবার আমুলিয়া 68 টাকা
কি শেষ? শেষ।
আমার থেকে গেল 200 টাকা।
60 হয়েছে, 68 হয়েছে, 60 টাকা কাটো।
রাখছে তোমাকে বলছি।
ওর থেকে গেল মানে টাকাটা কার?
সঞ্জয়
বাবলুদা, একটা 10-এর ভিমবার
বাবলু দা।
আমার কত?
100।
আমি এই প্যাকেটটা নিয়ে নিলাম, আর বাবাই আর একটা আলু পেঁয়াজ আছে ওই প্যাকেটটা নেবে। এই আরো দুটো প্যাকেট হয়েছে, পারবে তুমি? আগে একটু জল খাবো মানু, কষ্ট হচ্ছে। তো বাবা মেয়ে এখন ঢুকেছে সুগান স্পাইসে ব্রেড নিতে, ব্রাউন ব্রেড। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর একদম লাস্টে তোমাদেরকে দেখাবো যে আমার বর কি অকাজ করে, সে অকাজটা একদম লাস্টে দেখতে পাবে। দেখি ডেট আছে, কদিন আছে?
19 তারিখ।
19 তারিখ। আজ ক তারিখ? নিয়ে নাও, নিয়ে নাও ওটা। স্যান্ডউইচ খাবে আমার মাম্মা। তা আমরা এখন বাজার থেকে বাড়ির দিকে যাচ্ছি। এসছিলাম 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, আমরা এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, একটা যাবে নামখানা, একটা যাবে শিয়ালদা। শিয়ালদা, এই যে শিয়ালদা লেখা, ওটা নামখানা। স্যারের হাতে দুটো প্যাকেট, আমার হাতে একটা। চলো, কি হয়েছে এসো।
হ্যাঁ এখনই ধুয়ে নেবো মাছটা ভাজতে ভাজতে। তো বাজার করে এসে আমরা হাঁপিয়ে গেছি, কিন্তু আমার বর হাঁপায়নি, সব কিছু বার করতে ব্যস্ত। ধনেপাতা নিয়েছিলে? আমি ভাবছিলাম তোমাকে বলি নেওয়ার কথা। এই সামনেটাই ছিল ভালো। ক্যাপসিকাম নাওনি না? তো মাছ ফাছগুলো তো দেখেছো, একটু পার্শে মাছ নিয়েছে, ইলিশ মাছ নিয়েছে, চিকেন নিয়েছে, ওগুলো বাবাই ঢুকিয়ে দিচ্ছে। আমি বললাম রেখে দাও, ওগুলো আমি এখন ধুয়ে নেবো একটু পরেই। আর এখানে তো দেখছো সব টমেটো, কাঁচা লঙ্কা, তোমার মুসুর ডাল, মুগ ডাল, সবই তো জানো। তো বাবাই এবারে এইটা নাকি খুব ভালো পোস্ত চলছে, মানে 50 গ্রাম, এটা 50 গ্রাম পোস্তর দাম দেখো কত, 120 টাকা দাম। যে লাস্টে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা বাবাই আগে এনে রেখেছে, কিন্তু এখনও সেটা সমাধান করা হয়নি। এই দেখো, আগে একবার আমি ভিডিও করেছিলাম, আমার বরের কাজ এইরকমই, রাজদীপ ওকে বুদ্ধি দেয় যে বাবাই তেলের দাম কমছে তুলে নাও। আর এই দেখো কটা আছে বাবাই, 20টা, 24টা না
দেখো কটা মনে নেই।
20টাই তো। এই দেখো এক পেটি তেল আবার নিয়েছে, আগেও একবার নিয়েছিল, যেটা প্রায় এক বছরের ওপরে চলেছে আমাদের। আমরা সর্ষের তেলটাই খাই, আর সাদা তেল তো থাকেই, মানে এই সানড্রপের তেলটা ভাজাভুজির জন্য নেওয়া হয়। আবার তো আমি এটাই তোমাদেরকে লাস্টে দেখাচ্ছিলাম যে বন্ধু বললে আমার বর কি কি করে দেখেছো, এই তেল আমাকে সমাধান করে রাখতে হবে সব। আমার কুটনি বসে গেছে। তো এইগুলো অনেক দিনই চলে, প্রায় এক বছরের ওপরে, আগের বারেও নিয়ে এসেছিল। এই তো একটা দেখো, এই নাও গণেশ মার্কা তেল। গণেশ তেল কি ভালো?
গণেশ আর ইঞ্জিন।
গণেশ আর ইঞ্জিন সব থেকে ভালো। প্লাস্টিকের ভেতরে রাখো। তো এখন আমরা এই গোছগাছ করব। সোনারপুর বাজারটা দেখলে তো কত সুন্দর, কতটা দেখাতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি পুরোটা ধরে ধরে দেখানোর। আরও একটা সাইড আছে যেটা হলো মোড়ের মাথার দিকে ভ্যানে সবজি নিয়ে বসে, আর ওই জায়গাটাও প্রচুর কিছু পাওয়া যায়। প্লাস স্টেশনের রোডের যেটা আমাদের রেল কোয়ার্টারের দিকে যাচ্ছে, ওখানেও প্রচুর কিছু পাওয়া যায়। তো আমরা তো এইভাবেই বাজার টাজার করি। আর রাজদীপকে দেখাতে পারলাম না, কারণ রাজদীপ দোকানে এসেছিল কিন্তু বাড়ি চলে গেছে ও। আজকে বাজারটা একটু ফাঁকা ফাঁকা বলে বলছিলাম না যে আরও বেশি সবজি নিয়ে বসে সবাই, কিন্তু আজকে একটু ফাঁকা ছিল। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমার মতো কে কে আছো যে এইরকম কোনো দিন আগে এক্সপিরিয়েন্স ছিল না যে রাতেও বাজারটা এইরকম হয়? আমার বাপের বাড়িতে তো কোনো দিনই আমি দেখিনি এইরকম জমজমাটি বাজার। তো 11টা বলো 11:30 বলো, মোটামুটি সবই পাওয়া যায়, চাইলেই তুমি গিয়ে সব নিয়ে আসতে পারবে। তো চলো, টাটা, বাই বাই। হ্যাঁ।